এবং কি উপহার সামগ্রী গ্রহণ করার জন্য অনুরোধ করছি। তুলে দেন, সময় কম যেহেতু। আনসার ধন্যবাদ, ধন্যবাদ। আলহামদুলিল্লাহ। ঠংগেরচালা বায়তুল জান্নাত জামে মসজিদ ও কবরবাসীদের রুহের মাগফিরাত কামনায় এ পর্যায়ে আলোচনা পেশ করার জন্য অনুরোধ করছি সিডস্টোর বাজার কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত ইমাম খতিব হযরত মাওলানা হাফেজ মুফতি ইয়াহিয়া সুতারপুরি সাহেব, হাফেজ মাওলানা মুফতি ইয়াহিয়া সুতারপুরি হুজুরকে ওনার আলোচনা শুরু করার জন্য বিনীত অনুরোধ করছি।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
من عمل صالحا من ذكر أو أنثى وهو مؤمن فلنحيينه حياة طيبة ولنجزينهم أجرهم بأحسن ما كانوا يعملون. صدق الله العظيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মহব্বতের সাথে মেহেরবানি করে কয়েকবার সকলেই পড়তে পারি। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه. كريم السجايا جميل الشيم نبي البرايا شفيع الأمم. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه. মহব্বতের সাথে আল্লাহ তাআলা দেখতেছেন মনে করে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। ইয়া ইলাহি कर दो मुझको उस नबी के सामने, जिस नबी ने चांद टुकड़ा काफिरों के सामने। ला इलाहा इल्लल्लाह। দুই জাহানের সরদার যিনি, দুই জাহানের সরদার যিনি, তিনি মোদের রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। কাফনের কাপড় পরতে হবে, এই কাপড় তো থাকবে না। বাজান কাফনের কাপড় পরতে হবে, এই কাপড় তো থাকবে না। আজরাইল যেদিন আসবে কাছে, কোনো উপায় থাকবে না। লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। ঠংগেরচালা বায়তুল জান্নাত জামে মসজিদ ও কবরবাসীদের রুহের মাগফিরাত কামনায় যুব সমাজের উদ্যোগে আজকের এই প্রথম ইসলামী সম্মেলন। আজকের ইসলামী সম্মেলনের সম্মানিত সভাপতি মহোদয় আলহাজ হযরত মাওলানা ইউসুফ সুতারপুরি সাহেব, আমার আব্বাজান। আমরা বড় আশা করে দাওয়াত দিছিলাম। তকদিরের মালিক, রিজিক ও হায়াতের মালিক, সুস্থতা অসুস্থতা সবগুলি কার হাতে? আব্বাজান প্রায় দীর্ঘ 10-15 দিন যাবৎ অসুস্থ, হার্টের রোগে আক্রান্ত। এ কারণে লম্বা সফর করে আসার মতো সাহস করেন নাই। আমি ওনার সন্তান হয়ে ওনার পক্ষ থেকে আপনাদের সকলকে সালাম জানাইছেন, সুস্থতার জন্য দোয়া চাইছেন।
ওনার পক্ষ থেকে সকলকে সালাম জানাইছেন, দোয়া চাইছেন।
আপনারা জেনে থাকবেন, এ মাসের 9 তারিখে আওলাতলি একটা মাহফিল ছিল, এখানেও আব্বাজান সভাপতি ছিলেন।
জেনে থাকবেন একটা মাহফিল ছিল,
ওই মসজিদের ইমাম বিশেষ কিছু মুসল্লিয়ান আর অত্র মসজিদের ইমাম সাহেব বিশেষ কিছু মুসল্লিয়ানের অনুরোধে আমরা ওনাকে দাওয়াত দিছিলাম, অসুস্থতার কারণে আসতে পারেন নাই।
সভাপতি মসজিদের ইমাম মুসল্লিয়ান, ইমাম সাহেব অনুরোধে দাওয়াত দিছিলাম, আসতে পারেননি।
আপনাদেরকে সালাম দিয়ে বলছেন, আল্লাহ তাআলা সুস্থ করলে দুই মসজিদে যে কোনো দুই দিন মাগরিবের নামাজ পড়ে অল্প সময় আপনাদের সাথে আলোচনা দোয়া উনি করে যাবেন ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা সুস্থ করলে কোনো দুই দিন দোয়া ইনশাআল্লাহ।
আজকের মাহফিলের প্রধান মেহমান হযরত মাওলানা মীর মোহাম্মদ সোয়াইব আনসারী দামাত বারকাতুহুমুল আলিয়া ইতিমধ্যে শিষ্টুর বাজার চলে এসেছেন।
প্রধান মেহমান আনসারী আলিয়া ইতিমধ্যে চলে এসেছেন,
নির্ধারিত সময়ে হুজুর স্টেজে ইনশাআল্লাহ আসবেন।
ইনশাআল্লাহ আসবেন।
বয়ান নসিহত পেশ করেছেন আপনাদের অত্র মসজিদের সম্মানিত ইমাম মুফতি ইসলামউদ্দিন বিন মর্তুজ আলী।
আলী
মাহফিল পরিচালনায় জনাব মোহাম্মদ আব্দুল মতিন সভাপতি অত্র মসজিদ এবং হাফেজ মাওলানা মঞ্জুর মাহমুদ ভাই প্রতিষ্ঠাতা পরিচালক বাদশাহ মেমোরিয়াল স্কুল।
পরিচালনায় আব্দুল মতিন সভাপতি অত্র মসজিদ মাওলানা মাহমুদ ভাই মেমোরিয়াল স্কুল।
ব্যক্তিগতভাবে মঞ্জু ভাইয়ের পরিচালনা আমি খুবই মুগ্ধ হই।
ব্যক্তিগতভাবে পরিচালনা আমি খুবই মুগ্ধ হই।
শব্দচয়ন, ভাষাগত ব্যাকরণ অত্যন্ত সুস্পষ্ট এবং সুন্দর।
শব্দচয়ন, ভাষাগত ব্যাকরণ অত্যন্ত সুস্পষ্ট এবং সুন্দর।
সে কারণে ভাই যখন উপস্থাপনা করেন আমি একটু মনোযোগ দিয়ে শুনি, শেখার চেষ্টা করি।
ভাই যখন উপস্থাপনা করেন মনোযোগ দিয়ে শুনি, শেখার চেষ্টা করি।
আল্লাহ তাআলা ভাষার ভিতরে আরো মাধুর্যতা এবং আকর্ষণ দান করুন, আমিন।
আল্লাহ ভাষার ভিতরে আরো মাধুর্যতা।
পরিশেষে মাহফিলে উপস্থিত অত্র এলাকার আমার পিতৃতুল্য মুরব্বিয়ান, সমবয়সী বন্ধুগণ, পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া।
পরিশেষে মাহফিলে মুরব্বিয়ান, মা বোনের শুকরিয়া আমাদের সকলকে
আল্লাহ পাক আমাদের সকলকে এই ঠংগেরচালা বায়তুল জান্নাত জামে মসজিদের মাহফিলে আসার বসার দিনই কিছু কথা বলার শোনার সুযোগ সময় তৌফিক দান করছেন, শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ।
আসার বসার দিনই কিছু কথা বলার আলহামদুলিল্লাহ।
মুহতারাম হাজিরিন, সর্বপ্রথম আপনাদের খেদমতে আমার কথা এভাবেই বলি, সব জায়গায় বলার চেষ্টা করি।
আমার কথা জায়গায় বলার চেষ্টা করি।
আমি দেখতেছি আমার বাবার বয়সের তার চেয়েও বয়স্ক মুরব্বীরা আপনারা নিচে বসছেন, আপনাদেরকে নিচে রাইখা আমি উপরে বসছি, এটা শুধু মাহফিলের সিস্টেম রক্ষা করার জন্য।
আমার বাবার বয়সে তার বয়স্ক মুরব্বীরা আপনারা নিচে বসতেন, নিচে রাখা আমি উপরে মাহফিলের সিস্টেম রক্ষা করার জন্য আপনাদের নিচে রাখা উপরে বসে আমি খুব শান্তি পাইতেছি, বিষয়টা সত্যি বলছি, দয়া করে বলবেন খবর কে জানে?
অথবা আপনাদের মুরব্বীদেরকে নিচে রাইখা উপরে বসে আমি খুব শান্তি পাইতেছি, বিষয়টা এরকম না। সত্যি বলছি, দয়া করে বলবেন, দিলের খবর কে জানে?
দুই নম্বর কথা, অত্র মসজিদ বাইতুল জান্নাত জামে মসজিদ কমিটিবৃন্দ, যুব সমাজ, গ্রামবাসী, আমি আমার বয়ানের শুরুতে মোবারকবাদ জানাই।
দুই নম্বর কথা, অত্র মসজিদ জান্নাত জামে মসজিদ কমিটিবৃন্দ, যুব সমাজ, গ্রামবাসী, আমি আমার বয়ানের
এই জন্য আমি যতটুকু জানি এই মসজিদের বয়স প্রায় 40 বছর।
এই জন্য জানি 40 বছর, 40 বছরের প্রথম মাহফিল।
40 বছরের আজকের মাহফিল প্রথম মাহফিল। আমি আইসেই বলছি তাদেরকে, হাদিসও তাই দাবি করে,
সেই বলছি তাদেরকে, তাই দাবি করে
কাজের অগ্রগতি বা উৎসাহর জন্য
কাজের অগ্রগতি জন্য
কাজ করনেওয়ালাকে উৎসাহ দেওয়া।
উৎসাহ দেওয়া।
প্রথম মাহফিল হিসাবে মাহফিলের যে পরিবেশটা এবং আপ্যায়নের পরিবেশ খুবই ভালো লাগছে, সুন্দর।
প্রথম পরিবেশটা, পরিবেশ খুবই ভালো লাগছে, সুন্দর।
অথচ বিগত দিনে কোনোদিন এখানে মাহফিল হয় নাই।
মাহফিল হয় নাই,
যতটুকু ব্যবস্থাপনা হয়েছে আমাদের চোখে পড়ার মতো।
ব্যবস্থাপনা হয়েছে চোখে পড়ার মতো।
আমরা দোয়া করি আল্লাহ তাআলা এই মহল্লাবাসীকে কবুল করেন, বলেন আমিন।
বলেন আমিন।
এই মহল্লায় দিনদার হওয়া দরকার।
এই মহল্লায় দিনদার হওয়া দরকার,
এই মহল্লার মানুষ দ্বীন ও ইসলাম সম্পর্কে আরো বেশি জানা দরকার।
মহল্লার মানুষ বেশি জানা দরকার।
বিগত 40 বছরে এমন মাহফিল হয় নাই।
এমন মাহফিল হয়নি, যেহেতু হয়ে অনুরোধ থাকবে
শুরু যেহেতু হয়েছে, অনুরোধ থাকবে আল্লাহর রহমত যেন এটা চালু থাকে।
যেন এটা চালু থাকে।
আর ভলান্টিয়ার যারা আছেন, মাহফুজ এবং ছাত্ররা যারা আছো, তোমরা একটু খেয়াল রাখো বাচ্চারা যাতে আওয়াজ না করে।
ভলান্টিয়ার যারা আছেন, মাহফুজ আওয়াজ না করে,
মোটামুটি মাহফিল মাশাআল্লাহ ভালোই, বাচ্চারা যাতে আওয়াজ না করে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ ভালোই, আওয়াজ না মাশাআল্লাহ।
মোহতারাম হাজরিন, আল্লাহ পাকের উপরে ভরসা করে আপনাদের খেদমতে অত্যন্ত বিনয়ের সাথে 30 পারা কোরআন 14 নম্বর পারার 17 নম্বর পৃষ্ঠার সূরাতুন নাহাল 97 নম্বর আয়াত আপনাদের খেদমতে পেশ করেছি।
হাজরিন, নাহাল পেশ করেছে।
আল্লাহ তৌফিক দিলে আমলের নিয়তে, নিজের ফায়দার নিয়তে আপনাদের সামনে প্রধান মেহমান আসার আগ পর্যন্ত ভাঙ্গাচোরা জোড়াতালি কিছু কথা আপনাদের খেদমতে আমলের নিয়তে বলা এবং আপনাদের সকলকে আমলের নিয়তে শ্রবণ করার তৌফিক আল্লাহ তাআলা দান করেন, বলুন আমিন।
আল্লাহ তৌফিক আমলের নিজের ফায়দা কিছু কথা আমিন।
আমার কাছে মনে হইতেছে বেয়াদবি না নিলে আমরা যদি একটু আগায়া বসি, পিছনে পুরা হয়ে গেছে, প্রধান মেহমান আসার আগে বা পরে যদি লোকজন আসেন, আর এই ফাঁকা জায়গাটা যদি একটু বন্ধ করে কষ্ট করে আগায়া বসা যায় কেমন হয়?
লোকজন আসেন, কেমন হয়?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
এবার ভলান্টিয়ার ভাইরা, সভাপতি সাহেব, মাহফিলের সভাপতি সাহেব, আমরা আগায়া বসতেছি, আপনারা এদিকে খেয়াল রাখেন। এখন যারা আসবেন পিছনে বসায় দেন। আর আনসারুল, আওয়াজ যেন না আসে। হ্যাঁ মাশাআল্লাহ, যেভাবে চলতেছে ভালো, এর চেয়ে মন্দ না হোক, ভালো হইলে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ।
ভালো,
বসে পড়ি।
হ্যাঁ, অসুবিধা যদি না হয়, কষ্ট যদি না হয়, মাশাআল্লাহ বসেন। হ্যাঁ হ্যাঁ, সবাই বসে পড়ি। এই যে ছাত্ররা কথা বলা যাবে না, হ্যাঁ, মুরব্বীরা এখানে সাবধান, কথা বলা যাবে না। মাশাআল্লাহ, সবাই বসে পড়ি। কথা বলার শোনার একটা পরিবেশ তৈরি করা, হ্যাঁ, দরবার একটা বৈঠক, এরপরে গল্পের একটা বৈঠক, হ্যাঁ, বিভিন্ন জায়গায় বিভিন্ন অনুষ্ঠানের একটা বৈঠক, এইটাও একটা বৈঠক যেখানে ওয়াজ মাহফিল হয়, আল্লাহ আল্লাহ রাসূলের কথা হয়, জিকির আজকার হয়। এই বৈঠকটা একটু ব্যতিক্রম, তাই না বাবা? হ্যাঁ, এখানে লড়াচড়া করা যায় না, আওয়াজ করা যায় না, অসুবিধা হয় এমন কোনো কাজ করা যায় না, কথা বলতে শুনতে সমস্যা হয় এমন কোনো কর্মকাণ্ড করা যায় না। তো এটা কি ফায়দা কি? বলে যতক্ষণ পর্যন্ত এই বৈঠক চলে, বক্তা শ্রোতার মুখ চেহারা একরকম একদিকে থাকে, মনোযোগ থাকে, তো ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা এই বৈঠকের উপর সাকিনা নামক রহমত বৃষ্টির মতো আল্লাহ তাআলা বর্ষণ করতে থাকেন। কতক্ষণ মনোযোগ থাকে যতক্ষণ, কতক্ষণ কাছাকাছি এবং মুখ মুখ একরকম একদিকে থাকে যতক্ষণ। এজন্য আমরা খুবই সাবধান। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। বৈশা পড়ি। সম্মানিত হাজিরিন, কোরআনে কারীম 14 নম্বর পারার 17 নম্বর পৃষ্ঠার সূরাতুন নাহাল 97 নম্বর আয়াত। তার আগে আপনাদের কাছে মনে চায় বলতে, মনে চায় আপনাদের বক্তব্যটা শুনতে, মনে চায় আপনাদের অভিমত, আপনাদের রায় খেয়ালটা শুনতে মনে চায়। মনে যেহেতু চায় তাহলে শুনেই ফেলি। দয়া করে বলবেন, মুরব্বীরা দরকার নাই, সমবয়সী বা ছোটরা যারা আছো দয়া করে বলতে পারেন। কি নাম? কোরআন। আমরা মুসলমান হিসাবে সকলেই এই কথা জানি, পুরুষ মহিলা,
মহিলা
পারি আর না পারি, বুঝি আর না বুঝি, পড়তে পারি বা না পারি, এই কথাটা পুরুষ মহিলা সবাই জানি।
পারি আর না পারি, বুঝি আর না বুঝি, করতে পারি বা না পারি, এই কথাটা পুরুষ সবাই জানি।
এই আল্লাহর কোরআনে যা আছে সব অবাস্তব
অবাস্তব।
না বাস্তব? যেটা বলুন, বাস্তব। অসত্য না সত্য? সত্য। এটা আমরা মুসলমান পুরুষ মহিলা সবাই জানি।
এটা আমরা সবাই জানে, মুসলমান মুসলিমরাও স্বীকার করে, বলে, মানে না।
শুধু মুসলমান না, অমুসলিমরাও স্বীকার করে, বলে, মানে না। তো সেই কোরআনের একখানা আয়াত, সূরা নাহাল 97 নম্বর আয়াত, এক বিষয় আল্লাহ তাআলা আমাদেরকে জানাচ্ছেন।
কোরআনের আয়াত, 97 নম্বর আয়াত বিষয় আল্লাহ তাআলা আমাদেরকে জানাচ্ছেন।
বিক্ষিপ্ত আলোচনা না করে, সময় যেহেতু কম, প্রধান মেহমানকে আমরা যথাসময়ে দিয়া দিব।
সময় যেহেতু প্রধান যথাসময়ে দেয়া দিবে।
দেখেন, কমিটি গ্রামবাসীকে আরেকটা ধন্যবাদ দেই। বর্তমান সময়ে পোস্টারে যেভাবে নাম লেখা, এই সিচুয়েশনে মাহফিলের সংখ্যা খুব কম। কথা বলবেন ঠিক না বেঠিক? বিগত 15-20 বছর আগে আমাদের মাহফিলের সিস্টেমগুলো এরকমই ছিল। ধন্যবাদ, মোবারকবাদ। যাকে যেখানে মানায় সে সেখানেই থাকা, এটাই সৌন্দর্য। যাকে যেখানে মানায় সে সেখানেই থাকা, এটাই সৌন্দর্য। আমাকে অহংকারী না, তাকাব্বুরি না, বা কাউকে ছোট করা নয়, আল্লাহ মাফ করেন, অসম্ভব। ছোট করার কোনো সিস্টেমই নেই। আমি লেবাস করছি একটু মোটামুটি আল্লাহর কালাম হাদিস জানি, আল্লাহ পাক তৌফিক দিছেন, আমার ইমামতির যায় নামাজে দাঁড় করায় দিবেন, এটাই সৌন্দর্য। আমারে যদি এখন বাসের সিটে, ড্রাইভিং সিটে বসায় দেন, চলবো? এটা সৌন্দর্য আমার দ্বারা হবে? সৌন্দর্য এবং স্বাভাবিকতা ঠিক থাকবে? থাকবে না। যাকে যেখানে মানায় তাকে সেখানেই রাখা, এটাই সিস্টেম, এটাই সুন্দর, এটাই সমাধান, এটাই সুশৃঙ্খল। মুবারকবাদ, ধন্যবাদ, ধন্যবাদ অত্র মসজিদ কমিটি, যুব সমাজ, গ্রামবাসী, আপনারা সেই মাহফিলের ঐতিহ্য রক্ষা করেছেন। বলে হুজুর তাইলে নাম আসলে সমস্যা? সমস্যা নাই, সমস্যা তো বলি নাই, সমস্যা বলছি, কিন্তু এটা একটা সৌন্দর্য। আল্লাহ তাআলা সবাই রে কবুল করুন, বলুন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাহ ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। শান্তি নাই, সুখ নাই, নিরাপত্তা নাই, পেরেশানির শেষ নাই, অভিযোগের শেষ নাই। এই জমানা চলছে, চলছে না? বিল্ডিং ঘর, জানালা গ্রিল দেওয়া, হাফ বিল্ডিং, সে দরজা ভেঙে গ্রিল ভাইঙ্গা ডাকাতি করতেছে। নাই, হচ্ছে না? নিজের ঘরেও থেকেও নিরাপত্তা নাই। এটা মানুষ মন চাইছে ওরা মেরে লাইব, মেরে লাইতেছে, ব্যাস। আচার বিচার এটা আলাদা ব্যাপার। আমি আমার বয়ানের বিষয়বস্তু আপনাদের খেদমতে এই কথাটা বলতে চাচ্ছি, আমরা বর্তমান সময়ে সমাজে যে চলাফেরা করতেছি, সামাজিক যে অবস্থান, মান সম্মান, নিরাপত্তা, মর্যাদা, স্থিরতা, এগুলো আছে?
মেরে মোহতারাম দোস্ত আজিজো, আল্লাহ তাআলা ওয়াদা করছেন, আল্লাহ তাআলা ওয়াদা করছেন। এখন তো এমনও মা বাবা আছে, মা বাবার সন্তান স্কুলে গেছে পড়তে, ভালুকা গেছে, ঢাকা ময়মনসিংহ গেছে, যতক্ষণ পর্যন্ত সন্তান ফিরত না আসে ততক্ষণ মার অস্থিরতা থামে না। কথা বলুন। টাকা পয়সা গহনা কাঠি সম্পদ, এটা তো এখন টার্গেট করে, আঘাত করে তারপরে নেই। আমারে ছিনতাইকারী ধরছে, আপনি কই যাবেন? আমি হুজুর মানুষ, আমি ওয়াজ করে আইতেছি কাপাসিয়াতে, ও এদিক দিয়ে গাজীপুর চৌরাস্তার আগে, তো ভাবলাম যানজট চিপা দিয়ে ঢুকি, বিশাল বড় দুই রান্দানিয়া প্রাইভেট কার, প্রাইভেট কারের সামনে এসে দিছে টাকা। তাড়াতাড়ি গ্লাস খুলে বলছি, বাবা মাহফিল থেকে আসছি, তোমাদের কি লাগবে বলো।